আসসালামু আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আর আজকে শুক্রবার, শুক্রবার স্পেশাল একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। স্বপন ভাই, স্বপন ভাই আমাকে খুব ভালোবাসে, ওনার দুইটা বেবিকে নিয়ে আসছে। বেবি বললে ভুল হবে, বড় হয়ে গিয়েছে। আসলে এসএসসি পরীক্ষা দিয়েছে টুইন ভাই, যমজ ভাই দুইজন। আসলে এই জন্য ভিডিওটা খুবই স্পেশাল হবে, যেহেতু যমজ দুই ভাই আসছে, ওরা এসএসসি পরীক্ষা দিয়েছে, ফল প্রত্যাশী। আর স্বপন ভাইয়ের দুই ছেলে সাভার থেকে আসছে, ওরা পিসি বিল করার জন্য। ঈদের আগে থেকে অনেক কথা হচ্ছিল, রোজার মধ্যে ফাইনালে আসছে আজকে পিসি বিল করার জন্য। ওরা আগ্রহ প্রকাশ করছিল যে আঙ্কেল আমরা ভিডিও করব, আমাদের আপনার চ্যানেলে আমাদের ভিডিওটা যাবে, আমরা দেখব। এই জন্য আসলে ভিডিওটা নিয়ে আসে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই দুই টুইনের কাছ থেকে একটু শুনতে চাই ওরা আসলে এই পিসি দিয়ে কি কাজ করবে আর কিরকম এক্সাইটমেন্ট কাজ করছে আসলে পিসি বিল করে। আসলে এখান থেকে যতক্ষণ ছিল খুবই এক্সাইটেড ছিল, কখন বাসায় নিয়ে যাবে, পিসি বিল করেছে, কি কাজ করবে, গেম খেলবে না অন্য কাজ করবে। আসলে ওদের মুখ থেকে শুনি। তোমাদের নাম বলো একটু।
আমার নাম মোহাম্মদ হাসিবুল ইসলাম। আমরা সাভার থেকে আসছি, সাভার পল্লী বিদ্যুৎ থেকে আসছি।
বাসা কোথায়? আচ্ছা আচ্ছা,
আঙ্কেলের ভিডিও দেখা হয়।
এই ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ হাসনাইন ইসলাম।
হ্যাঁ বলো।
আঙ্কেলের ভিডিও দেখে মূলত এই জায়গায় আসা। আব্বুর সাথে আঙ্কেলের কথা হইতো, আঙ্কেলের প্রত্যেকটা ভিডিও দেখা হয়। Universe Technology অনেক ভালো, তাদের ব্যবহার অনেক ভালো, সার্ভিস অনেক ভালো, যতক্ষণ থাকছে অনেক ভালো লাগছে।
এটা কি আমাদেরকে খুশি করার জন্য নাকি অ্যাকচুয়ালি পেয়েছো?
না আসলেই অ্যাকচুয়ালি পাইছি। আর
ঠিক আছে, প্রাইস ভালো পেয়েছো?
হ্যাঁ, সব সব ইয়া ছিল, ভালো ছিল।
ঠিক আছে। তো পিসি বিল করে কি খুবই এক্সাইটেড?
জি, অনেক এক্সাইটেড।
কি কাজ করবে?
ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং, আরও একটু হালকা পাতলা।
হুম, গেম খেলা হবে, এটা বলা যাচ্ছে না বাবার সামনে। আচ্ছা ঠিক আছে, ওকে, thank you, তোমাদেরকে অনেক thanks, কষ্ট করে আসছো। এটা কে? আচ্ছা স্বপন ভাই, আপনাকে অনেক thanks. তা বন্ধুরা, আর আপনাদেরকে বিরক্ত করছি না, মূল ভিডিওতে চলে যাই, একটু কথা বলি আপনাদের সবার সামনে। এই পিসিতে কি কি প্রোডাক্ট আছে। টোটাল বাজেটটা হয়েছে আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা। আসলে অনেক কম্পোনেন্ট নিয়েছে Ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে। অনেকেই তো বলবেন যে আটচল্লিশ হাজার টাকা এত বাজেট কেন হয়েছে। প্রোডাক্টগুলো অবশ্যই দেখবেন, এটা মাল্টিপ্লাগ সহ এখানে আছে, সব প্রোডাক্ট নিয়েছে। ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া থাকবে, দেখে সুন্দর সুন্দর কমেন্টস করবেন ইনশাল্লাহ। এএমডি Ryzen five ছাপ্পান্নশো জি বরাবরের মতো শুক্রবারে আসলে ছাপ্পান্নশো জি ইউজার বেশি থাকে, কারণ বৃহস্পতিবারে আমি ছাপ্পান্নশো জির ভিডিও সবসময় দিয়ে থাকি। আর ছাপ্পান্নশো জি ইউজাররাই যেহেতু বেশি পিসি বিল করতে আসে ইয়াংরা, এএমডি Ryzen five ছাপ্পান্নশো জি আজকে পিসি বিল রেখেছি এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই প্রসেসরটা আজকের এই পিসি বিল আমি ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছি, যেহেতু এই প্রসেসরের সাথে এই মাদারবোর্ডটা ভালো যায়, বাজেটের মধ্যে এই মাদারবোর্ডটা পাওয়া যায়, সবাই চেষ্টা করে এই মাদারবোর্ড দিয়ে পিসি বিল করার জন্য। এমএসআই বি চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স এই মাদারবোর্ডটা আজকে পিসি বিলে রেখেছি। অফিসিয়াল ইউসিসি হোলোগ্রাম সহ আপনারা এই মাদারবোর্ডটা পেয়ে যাবেন। প্রাইসটা কিন্তু খুবই চমৎকার, সাত হাজার সাতশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে বি সিরিজের বেস্ট একটা মাদারবোর্ড হবে আপনার পিসি বিল্ডের জন্য। সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই পিসিতে আমরা দুইটা র্যাম দিয়েছি। সাধারণত ছাপ্পান্নশো জির ইউজাররা একটা স্টিক্সের র্যাম দিয়ে বেশি পিসি বিল করে বাজেট বিল করার জন্য বা তারা পারফরমেন্সটা বেটার রাখার জন্য দুইটা স্টিক্সের র্যাম নিয়েছে এবং বাজারে one of the best selling RAM, best RAM দিয়ে পিসি বিল করে নিয়েছে কিংস্টনের ফিউরি বিস্টের। আমার খুব পছন্দের একটা ব্র্যান্ড কিংস্টনের ফিউরি বিস্টের এইট জিবি বত্রিশ মেগাহার্টজের ডিডিআর ফোর এর র্যামটা আজকে পিসি বিল ইনক্লুড করেছি। এইট ইউনিট ষোলো জিবি দুইটা র্যাম দিয়েছি, ক্যাশ লেটেন্সি অনেক কম হবে, পারফরমেন্স অনেক ভালো পাবেন। কিংস্টনের ফিউরি স্টেট এইট উনিশ ষোলো জি বত্রিশ মেগাহার্টজের দুইটা র্যাম আজকে এই পিসিগুলো আমি ইনক্লুড করেছি। চমৎকার একটা এনভিএমই দিয়েছি। আমি আসলে স্বপন ভাইকে সাজেস্ট করেছিলাম বা ওনাকে আমি কোটেশন দিয়েছিলাম, প্রাইস দিয়েছিলাম এনভিএমই দিয়ে, কারণ এনভিএমই প্রাইসটা এবং পারফরমেন্সটা অনেক ভালো। তিন হাজার এবং দুই হাজার রিড স্পিড আপনারা এই এনভিএমইতে পেয়ে যাবেন। অ্যাপাচার ব্র্যান্ডের অ্যাপাচারের পি ফোর এমরলের পাঁচশো বারো জিবি এনভিএমই আজকে এই পিসিগুলো ইনক্লুড করেছি। চার হাজার আটশো টাকার মধ্যে বা পাঁচ হাজার টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে তিন হাজার এবং দুই হাজার রিড স্পিড সহ এই এনভিএমইটা বেস্ট একটা এনভিএমই হবে এবং আমরা অফিসিয়াল একটা এনভিএমই হবে। অফিসিয়াল হোলোগ্রাম দেখে আমাদের থেকে এনভিএমইটা নিয়ে যাবেন, পিসি বিল্ড করে নিয়ে যাবেন। আর অ্যাপাচারের পি ফোর পাঁচশো বারো জিবি এনভিএমইটা আজকে পিসি বিল্ড আমি ইনক্লুড করেছি। খুব সুন্দর একটা পাওয়ার সাপ্লাই দিয়েছি, ফিউচারে যাতে একটা গ্রাফিক্স কার্ড ইনক্লুড করার একটা চান্স থাকে, এই জন্য একটা ভালো মানের পাওয়ার সাপ্লাই আগে থেকে ওরা নিয়ে রেখেছে। গেমডিএসের অরা জিপি ফাইভ ফিফটি এই মডেলের পাঁচশো পঞ্চাশ ওয়াটের পাওয়ার সাপ্লাই এই পিসি বিল্ড ইনক্লুড করেছি। অফিসিয়াল দুই বছর ওয়ারেন্টি থাকবে। তিন হাজার পঞ্চাশ একত্রিশশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে পাঁচশো পঞ্চাশ ওয়াটের বেস্ট একটা পাওয়ার সাপ্লাই হবে। আর সবচেয়ে ভালো দিক হচ্ছে গেমডিএস কিন্তু পাওয়ার সাপ্লাইয়ের বার্ন ওয়ারেন্টি দিয়ে থাকেন, যেহেতু পুড়ে গেলেও ওয়ারেন্টি পাবেন। সো আপনি নিশ্চিন্তে আপনার পিসি বিল্ডে এই পাওয়ার সাপ্লাই রাখতে পারবেন। আজকে আমরা এই পাওয়ার সাপ্লাই রেখেছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছি। কম্পিউটার কেসটা ওদের পছন্দ ছিল। অ্যাপটেক ব্র্যান্ডের অ্যাপটেকের আর টোয়েন্টি ওয়ান গ্লাস হোয়াইট এই মডেলের মিড টাওয়ারের কম্পিউটার কেস আজকে এই পিসিগুলো আমরা ইনক্লুড করেছি। ছয়টা আর জিবি কালার চেঞ্জিং ফ্যান সহ আপনি এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন এবং সুন্দর লুকসের একটা মিটারের কম্পিউটার কেস হবে। সাতত্রিশশো আটত্রিশশো টাকার মধ্যে এই কম্পিউটার কেসের প্রাইসটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, যেহেতু আমরা হোয়াইট একটা কম্পিউটার কেস দিয়েছি, এটার সাথে কম্বিনেশন করে হোয়াইট একটা মনিটর দিয়েছি। ভেলোটপের আইপিএস একশো হাজার বর্ডারলেস হোয়াইট একটা মনিটর এই পিসিবিল ইনক্লুড করেছি। নয় হাজার দুশো তিনশো টাকার মধ্যে প্রাইস হবে। এই প্রাইসে বাজারে হোয়াইট আইপিএস একশো হাজার বর্ডারলেস মনিটর নাই বললে চলে, এটাই আছে। আর পছন্দের মনিটরটা আজকে এই পিসিগুলো আমি রেখেছি, সাথে তিন বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড দিয়েছি পিসি পাওয়ারের কে এইটি সেভেন এই মডেলে ইউএসবি হোয়াইট একটা কিবোর্ড দিয়েছি। আউলার এস ইলেভেন প্রো এই মডেলে একটা ইউএসবি গেমিং মাউস দিয়েছি, এটা হোয়াইট একটা ইউএসবি গেমিং মাউস হবে এবং খুব ভালো একটা প্রাইসিং করে এই মাউসটা এই পিসিবিল আমি ইনক্লুড করেছি। কিছু আলাদা এক্সট্রা আইটেম নিয়েছি, একটা মাল্টিপ্লাগ দিয়েছি, এটা এটা হচ্ছে প্রয়োজনীয় আইটেম। আপনি যখন পিসি রান করাবেন এই মাল্টিপ্লাগটা প্রয়োজন হবে, এটাও আমরা এই পিসিতে দিয়েছি। খুব সুন্দর একটা স্পিকার দিয়েছি, একটু এন্টারটেনের জন্য একটা এস ইলেভেন কিসুনলির ইউএসবি একটা আর জিবি স্পিকার দিয়েছি। সাড়ে সাতশো টাকার মধ্যে আপনারা এই স্পিকারটা পেয়ে যাবেন। বরাবরের মতো সবাইকে যেহেতু খুব ভালোবাসি এই ফ্রিটা কিন্তু দিয়েছি। ওরা চেয়ে নিয়েছে, প্রথমে দিতে চাইনি, প্রফিট অল্প হয়েছিল, তারপরে দিয়েছে, মন খারাপ করবে। অ্যাপটাকে তিনশো এমবি রিসিভারটা দিয়েছি, প্রয়োজনীয় আইটেম, ইন্টারনেট কানেক্টিভিটির জন্য এটা প্রয়োজন হবে। তো বন্ধুরা আটচল্লিশ হাজার তিনশো পঞ্চাশ টাকা দিয়ে এই টুইন বেবিদেরকে আজকে পিসি রেডি করেছি। তো বন্ধুরা এই ধরনের সুন্দর সুন্দর পিসি বিল্ড করতে চাইলে, ভিডিও করতে চাইলে আমার সাথে চলে আসবেন আমাদের Universe Technology তে। আর আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে Universe Technology, Shop Number চারশো ষোলো থেকে উনি লেভেল ফোর লিফটে যায়, সুভাষ সরকার আইসিটি ভবন, নীলুফার, ঢাকা। সপ্তাহে ছুটির দিন মঙ্গলবার অনুসারে যে কোনো দিন আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের যে কোনো ধরনের কম্পিউটার কম্পিউটার অ্যাক্সেসরিজ নিতে পারবেন। আর আসতে না পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কোরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের প্রোডাক্ট নিতে পারবেন। বন্ধুরা সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া করছি। আল্লাহ হাফেজ।